হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমার একটু ঠান্ডা লেগেছে অবশ্য। তো যাই হোক, এই দুইটা মুরগি আছে, কক মুরগি, আর সবগুলো আমরা খেয়ে ফেলছি। তো এই দুইটার মধ্যে একটা মোরগ আছে, একটা মুরগি আছে। তো ওই যে লাল লাল যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে মুরগি, আর একটা হচ্ছে মোরগ। তো আমি মোরগটা জবাই করে ফেলবো আর মুরগিটা রেখে দেবো ডিম পাড়ার জন্য আর কি। তো দেখুন কতটা বড় হয়েছে মাশাল্লাহ। তো হচ্ছে ফার্মি যে মুরগিটা আছে ওইটা ডিম পাড়তেছে, এর জন্য একটা ফার্মি মোরগ রাখছি আমি। তো ডিমগুলা দিয়ে আমি বাচ্চা উঠাবো আর কি, যেহেতু আমার একটা মুরগি। আর এই মুরগিটা হচ্ছে ডিম পারবে, কক মুরগি। তো ফার্মি মুরগিগুলো মাশাল্লাহ বড় হয়েছে, আর এইগুলা তো আরও বড় হয়েছে, দেখতেই কতটা সুন্দর দেখা যায়। তবে ওই দুইটা মোরগ মুরগির মধ্যে বোঝাই যায় না। আর এই পাশে হচ্ছে আমার দেশি মুরগিগুলা। তো দেশি মুরগির মধ্যে বেশিরভাগই মোরগ হয়েছে, যে সবগুলাই মোরগ, আর দুইটা তিনটা মুরগি আছে আর সবগুলাই মোরগ। তো আমি আপনাদের এগুলাও দেখাবো। তো অনেক দিন ধরে একটা ভিডিও ছাড়া হয় না, আপনাদের সাথে শেয়ার করা হয় না, যেহেতু আমার ঠান্ডা জ্বর আসছে, এর জন্য আমি আর বাড়ির কাজ করাইতেছি, এর জন্য সময়ই পাই না। তো যেহেতু আমার হাজব্যান্ড বাসায় নাই, এর জন্য আমার নিজেরই সব কিছু সামলাইতে হয় বাড়ির কাজ। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এগুলাকে আমি এই পাশে খাবার দেই, আর দেশিগুলাকে আমি এই পাশে রেখে দিছি। তো এগুলা এই পাশে থাকে, আবার বাহিরেও থাকে। তো আমি খাবার খাইয়ে আবার বাহিরে ছেড়ে দেই, এগুলা বাহিরের বাতাসে হাঁটাচলা করে, খাবার খায়, আবার আমি এগুলাকে ভিতরেই রেখে দিই আর কি। তো যাই হোক, এইগুলো হচ্ছে মোরগ, আর বেশি সাদা মোরগ হয়েছে, আর একটা মোরগ আছে লালটে, আর ওই হচ্ছে দুইটা মুরগি, আর একটা মুরগি আছে সাদা। তো যাই হোক, এগুলাকে আমি এখানে রাখি। আর উপরে তো দেখতে পারছেন, ওইখানে হচ্ছে আমি বাচ্চা রাখি, ছোট বাচ্চা, ওই যে উপরে এখানে 10 দিনের ছোট বাচ্চা আছে, আর ওইখানে 10 দিনের বড়। তো মুরগিটা আমি বের করে দেব, 2-3 দিনের ভিতরে মুরগিটা বের করে দেব।
দেখি।
আর এটা না নিয়ে এটা সিলেকশন দিলে হইবে। আর এটা পাথর।
এটা কি? এটা কি পাথর কুচি?
হ্যাঁ।
এটা ওইটাও না?
হুম।
ওই তাহলে সিলেকশনই ওটা ওটা।
সিলেকশন দিয়ে দিবে।
চল। তো এখানে আমরা চলে আসছিলাম সিলেকশন বালুর জন্য। তো আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিল কোনটা কি বালু। তো ওই পাশে আছে ওইটা হচ্ছে পাথর কুচি, যেগুলো আমরা নেব না। তো আমাদের অত পাঁচতলা বিল্ডিং না যে পাথর কুচি দিতে হবে বা এরকম কিছু, আমাদের সিলেকশন হলেই হয়ে যাবে। তো দেখতে পারতেছেন কথা বলতে পারতেছি না এরকম পরিস্থিতি ঠান্ডায়। তো যাই হোক, আমরা এই সিলেকশন বালু এটাও নেব না, এটা হচ্ছে একটু বালি বালি আছে। তো আমাদের সামনে যে আরও আছে ওইগুলাই থেকে আমরা নেব, দেখতেছিলাম আর কি। তো আমার ভাইয়া দেখতেছিল, আমি একটু কম বুঝি, এর জন্য আমাকে দেখাচ্ছিল আর কি, বোঝাচ্ছিল। এই হচ্ছে পরিস্থিতি। এই যে এগুলোর মধ্যেও একটু বালি আছে, তো এর জন্য আমরা আরও দেখব, দেখে শুনে এরপর নিয়ে যাব এক গাড়ির মতো। তো এই পাশে আরও আছে। আর এগুলো হচ্ছে দেখেন লালটে, এগুলো আসলে ভালো না, এগুলো একদমই কম দামি। এগুলা যাদের একদম কম কাজ করে আর কি, যারা শুধু বিল্ডিং বাদে অন্য কাজ করে তারা আর কি নিয়ে কাজ করে। তো এই যে এই পাশে আছে এগুলা মোটামুটি ভালো, তো এইগুলো আমরা দেখতেছিলাম। তো এই যে এইগুলা অনেকটাই ভালো আছে, বালি মিশানি নাই, তো এটাই আমরা নেব আর কি। এটাই সিলেকশন করলাম যে এই সিলেকশন বালিটাই আমরা নিয়ে যাব। এটার মধ্যে পাথরের দানাও আছে, কিন্তু বালিটা তেমন মেশানো নেই, ফ্রেশ আছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
তো এখানে হচ্ছে আমি ইট ভাঙাইতেছি, যেটাকে আদলা বলে, ওইটা আমার ভাইয়া বলছিল এখানে। এরপর এটা হচ্ছে ওনারা পাঠিয়ে দিছে আর আমি এটা খোয়া তৈরি করে নিচ্ছি। আর মেশিনটা হচ্ছে আমরা ভাড়ায় এনেছি এটা খোয়া তৈরি করার জন্য। যেহেতু আমার হাজব্যান্ড বাসায় নেই, বাইরে আছে আর কি, দেশের বাইরে আছে, এর জন্য আমার নিজেরই এগুলো হ্যান্ডেল করতে হয়, সব কাজের সাথে থাকতে হয় আর কি। তো এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন। তো যেহেতু আমাদের একতলার ছাদ কমপ্লিট হবে, এর জন্য আমি সব কিছু আগে রেডি করতেছি। তো কাল পরশু আমাদের ছাদ ঢালাই করা হবে, সবাই দেখবেন, আমি সেই ভিডিওগুলোও দেব। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।